মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর মাঠপাড়া এলাকায় রবিবার গভীর রাতে একটি অস্বাভাবিক ঘটনা ঘটেছে, যা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। ভুসি মালের ব্যবসায়ী সাফিউল মণ্ডল যখন গভীর রাতে বাথরুমে যাচ্ছিলেন, তখন কিছু লোক বাড়ির বিদ্যুৎ সংযোগ বন্ধ করে তাকে আঘাত করতে থাকে। সাফিউল মণ্ডল চিৎকার করতে থাকলে প্রতিবেশীরা ছুটে এসে সাহায্য করেন এবং সেই লোকেরা সেখান থেকে চলে যায়। গুরুতর আহত সাফিউল মণ্ডলকে স্থানীয় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর পর ঘটনার বিস্তারিত জানতে তদন্ত শুরু করেছে। এখনো জানা যায়নি কেন এই ঘটনা ঘটল এবং দুষ্কৃতীরা কি উদ্দেশ্যে এসেছিল। তবে ব্যবসায়িক বা ব্যক্তিগত কোনো সমস্যা থেকে এই ঘটনা ঘটেছে কিনা তা খতিয়ে দেখছে police. Bureau report, news prime times.
কি করছিলেন আপনি সে সময়?
আমি ধরেন শুয়েই ছিলাম, মোবাইল দেখছিলাম। মোবাইল দেখতে দেখতে একজন আমার ঘরে যেন কে এসছে তাই লাগলো। দিয়ে আমি ঘর থেকে বেরিয়ে কেউ নাই, এই ঘরে ঘর দেখলাম কেউ নাই। দিয়ে আমি এবার গ্রিলটা খুলে প্রসাব ফিরতে গেছি, প্রসাবটা ফিরা হয়ে গেছে আর ফিউজ এই কারেন্টটা চলে গেলো। আমি তো ভাবতে পারিনি যে ও যে ফিউজ তুলে নিয়েছে। দিয়ে ধরেন ফিউজ তোলা হয়ে গেছে আর আমি প্রসাব ফিরে উঠব, আর আমাকে ধরেন একবারে এরকম জায়গায় গিয়ে একটা বর্গার বাড়ি চাপিয়ে দিয়েছে। দিয়ে ধরেন পাখড়া পাখড়ি হয়েছে, 10-15 মিনিট ধরে পাখড়া পাখড়ি হয়েছে। মুখ ঢাকা ছিল, চিনতে পারেনি।
কজন ছিল?
একজনাকেই ছিল, একজনাকেই দেখেছি।
একজন আগে দেখেছেন। আচ্ছা, কেন হঠাৎ আপনার উপর হামলা হলো রাতে?
আল্লাহ জানে।
কোনো কারোর সঙ্গে কোনো
না, কোনো কোনো ঝই ঝামেলা না, কারোর সাথে কোনো কোনো কথাও হয়নি।
কি করেন আপনি?
আমি ব্যবসা করি ভুসিমালায়, পাট ফাট খন টন কিনি।
কিসের? পশ্চিমবাংলায় ওই ব্যবসা সংক্রান্ত কারোর সঙ্গে টাকা পয়সা
না না না, ও না,
এরকম কিছু না? তাহলে বাড়িতে কি কেউ চুরি করতে এসেছিল এরকম ধারণা?
সে ওরাই জানে। আমিও তো ভাবছি নি, আমার তো ঘরে গেটে তালা মারাই থাকে, তো ঘরে তো ঢুকতে পারবে না, চুরি করবে কী করে?
তাহলে আপনি বাথরুমে গিয়েছেন সেই সময়?
হ্যাঁ, ধরেন 10টা 22-এ আমি 10টা 22 বেজেছে আর আমি বাড়ি ঘর থেকে বেরিয়েছি।
আচ্ছা,
দেখলেন এরকম কাজ।
তাহলে কি বাইরে আপনার ইয়ে মানে ওয়েট করেই ছিল মনে হয় ওরা নাকি কখন?
হুম হুম, কী আল্লাহ জানে, আমি বলতে পারবো না।
কারোর উপর কোনো সন্দেহ কোনো কিছু?
না, কোনো কই কী সন্দেহ করবো, কারোর সাথে ঝই ঝামেলা নাই, কিছু নাই।
ব্যবসা সংক্রান্ত কোনো কিছু না?
না না না, কোনো কারোর সঙ্গে তো ঝই ঝামেলা নাই।
কি মনে করছেন তাহলে আপনি?
কী মনে করবো?
থানায় অভিযোগ করবেন তো?
একটা তো ডায়েরি লিখতেই হবে।
অভিযোগ কি আপনি কজন ছিলেন বাড়িতে?
আমি আমার স্ত্রী, আমার দুই মেয়ে, আমার দুই মেয়ে ঘুমিয়েছিল, আমার স্ত্রীও ঘুমিয়েছিল।
হুম।
আমি এক ঘরে খাটে শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, আর ওরা চৌকিতে শুয়েছিল।
তাহলে একা আপনার উপরেই হয়েছে।
হুম, আমার হাতে।
এমনি চিনতে পারেননি ওদের?
না, চিনতে না, মুখ ঢাকাই আছে, মুখ আছে।
মুখ ঢাকিয়ে রেখেছে।
হ্যাঁ, আস্তে আস্তে বলছে, "এই চিল্লাস না, চিল্লাস না", এই কথাটাই বুঝতে পেরেছি। তা বুঝতেও পারিনি যে ওরকম কথা বোঝা চিল্লাছে, আমি কী করে বুঝবো?
কি কি দিয়ে মেরেছে আপনাকে?
এদিকে চাকু ছিল, চাকু দিয়ে খুঁচিছে আর এক বর্গা দিয়ে এইখানটা মেরেছে।
কি নাম আপনার?
নাম সাফিউল মণ্ডল।
সাফিউল?
সাফিউল মণ্ডল।
মণ্ডল। বাড়ি?
রুকুনপুর।
মাঠপাড়া।
মাঠপাড়া।
ঘটনাটা বলতে যতটুকু শুনলাম, আমরা এসে আমরা ওই রামকৃষ্ণপুরের জালসাতে ছিলাম, হঠাৎ করে ফোন এলো যে কেউ নাকি বাড়িতে চোর পড়েছে, খাম করে দিয়েছে। তো তারপরে হসপিটালে আমরা ডাইরেক্ট এসে দেখলাম যে এটা চোরের কাজ নয়, এটা পার্সোনাল কোনো শত্রুতা। যেহেতু ওর বডিতে চাকু মেরেছে সব জায়গায়, মানে গলাতে মারারও চেষ্টা করেছে, আর ওর সঙ্গে পাকড়া পাকড়ি হয়েছে। তো এটা মনে হচ্ছে পার্সোনাল কোনো শত্রুতা বা ওকে কেউ মার্ডার করতে এসেছিলো বা মারতে এসেছিলো, এটাই মনে হচ্ছে আমাদের।
মানে রাতে কি এরা শুয়েছিল নাকি?
হ্যাঁ, রাতে বাড়িতে শুয়েছিল, মোবাইলে সিনেমা দেখছিল।
হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে আপনার ওই কারেন্টের ফিউজটা হঠাৎ করে তুলে নেয়।
হুম।
এবার বাইরে দেখতে যায় কে, আর তখন মার শুরু হয়। প্রথম বেলিটের বাড়ি মারে, তারপরে ও চাকু দিয়ে আপনার পুরো শরীরে খোঁচায়, গলাতে মারার চেষ্টা করে, সবগুলোতে দেখলেন।
আচ্ছা, ওরা কজন ছিল মনে হচ্ছে?
ভিতরে একজন ছিল, বাইরে প্রাচীরের বাইরে হয়তো আরও কিছু লোক ছিল।
এটা কি মনে করছেন আপনারা?
আমার তো মনে হচ্ছে যে কোনো শত্রুতাই হবে, কারণ যদি চুরি ছিনতাই করতে আসে মানুষকে দেখে পালিয়ে যায়, মানুষকে তো মারে না।
কোনো শত্রুতা ছিল? হুম।
তো আমাদের মনে হচ্ছে যেন পার্সোনাল কোনো শত্রুতা, ওকে হয়তো মারার জন্যে এসেছিল।
আচ্ছা, কি নাম ওনার? ওনার
ওনার নাম সাফি, সাফি মণ্ডল,
বাড়ি কোথায়?
বাড়ি রুকুনপুর মাঠপাড়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মামুন মল্লিক।
কে হচ্ছে ওটা?
ওটা কাকা হচ্ছে।